awami league এর ঠাঁই নাই, এই খুনি হাসিনার ঠাঁই নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি তাই। এই আমার ভাই কবরে, এই খুনি কেন বাহিরে, এই আমার ভাই কবরে, স্বাধীন এই বাংলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই আমার ভাই কবরে, এই খুনি কেন বাহিরে, এই আমার ভাই কবরে, চালো চালো, এই সন্ত্রাসীদের গতিতে, এই awami league এর কালো হাত, এই সন্ত্রাসীদের কালো হাত, এই স্বাধীন এই বাংলায়। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? সারা বাংলায় খবর দে, সন্ত্রাসীদের খবর দে, সারা বাংলায় খবর দে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, উড়িয়ে দাও, গুড়িয়ে দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এই চাঁদাবাজের ঠাঁই নাই, এই স্বাধীন এই বাংলা, এই সন্ত্রাসীদের ঠাঁই নাই। চালো চালো, এই সন্ত্রাসীদের গতিতে এই লেগেছে রে লেগেছে, এই আমার ভাইয়ের রক্ত, এই আমার বোনের রক্ত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাই ঘুরে আসেন।
আমার ভাই কবরে, নারায়ে তাকবীর, ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সন্ত্রাসীদের কবর দে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, সেই নেতার চুরি নাই। নারে তাকবীর। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনিদের গ্রেফতার করতে হবে, করতে হবে। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
পূর্ব সমাবেশের সভাপতি, প্রধান অতিথি শাইখে চরমোনাই, কেন্দ্র নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইরা, অনেক রক্তের বিনিময়ে আবার বাংলাদেশ স্বাধীন হলো। রক্তের দাগ শুকানোর আগেই আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমি ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, চোখ কান খোলা রাখবেন। বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আবারও ক্যাম্পাসে ফিরে যাবেন, কিন্তু জানালা খুলে রাখবেন। যখন কেউ উৎপাত করতে চাবে, সাথে সাথে ময়দানে এসে তাদের হাত হাত ভেঙে চুরমার করে দিবেন। সেই সাথে বিদেশি কোনো শকুনের যদি নজর পড়ে, আবারও আপনার নেমে আসবেন, তাদের চোখ উপড়ে ফেলবেন। এই স্বাধীনতা আপনাদের অর্জন বিনষ্ট হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমি দু একটা পরামর্শ দিতে চাই। এই গত প্রায় ষোলো বছর প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে যত হত্যাকাণ্ড হয়েছে, আপনারা বিচার করুন। বিশেষ করে এদেশের টাকা যারা বিদেশে পাচার করেছে, দুর্নীতি করেছে, তাদের বিচার করুন। শুধু তাই না, যারা সরকারে ছিল তাদের সম্পদের হিসাব নেন, শ্বেতপত্র আকারে আবার পেশ করুন। আর অনেক বছর এই দেশের মানুষ সুষ্ঠু একটা নির্বাচন দেখতে পারে না। আমরা চাই পিআর সিস্টেমে নির্বাচনের ব্যবস্থা করুন, অর্থাৎ ভোট কোন ব্যক্তিকে দিবে না, দলকে দিবে, প্রতীকে দিবে। যে পরিমাণ ভোট পাবে সেই সংখ্যক সংসদ সদস্য সংসদে যাবে। সাথে সাথে আরেকটা কথা মনে করে দিতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন আর যারা সরকারে ছিলেন, তারা যারা সীমা লঙ্ঘন করেছেন, যারা শপথ ভঙ্গ করেছেন, যারা অন্যায় করেছেন, মানবাধিকার লঙ্ঘন করেছেন, তাদের বিচার করুন। সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, এদেশের শিক্ষা ব্যবস্থা কি হয়েছে আপনারা জানেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা আমাদের প্রেক্ষাপট তৈরি করবেন। এই শিক্ষা সিলেবাসে যত অসুবিধাজনক, দেশের স্বার্থ বিরোধী বিষয় ঢোকানো হয়েছে, এর পরিবর্তন ঘটান। অর্থাৎ ইসলামের বিরুদ্ধে যত বিষয় এখানে আনা হয়েছে, আবার আপনার সংশোধনের মাধ্যমে দেশকে একটা সুন্দর একটা ইসলামী শিক্ষার ব্যবস্থা করে দেন। সাথে সাথে আবার বলতে চাই, আপনারা এই দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে চোখ কান খোলা রাখবেন, আর আগামীতে আপনারা সজাগ থাকবেন। যখনই পীর সাহেব চরমোনাই ডাক দিবেন আবার ময়দানে নেমে আসবেন। এই দেশের স্বাধীনতা আর এই অর্জনকে আমরা ধ্বংস হতে দিতে পারি না। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন।
যে পনেরো ষোলো বছর এই আমার শ্রমিক ভাইদের, ফুটপাতের হকারদের, যানবাহনের রিক্সা চালকদের, ভ্যান চালকদের, অটো রিক্সাদের চাঁদাবাজি করেছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তাদেরকে উৎখাতের পরের দিনই আবার দেখলাম আরেক রাজনৈতিক দলের সন্ত্রাসীরা চাঁদাবাজি শুরু করেছে। আমি মনে করি আজকে সংখ্যালঘুদের পাহারা দেওয়া হচ্ছে, এটা খুব ভালো কথা, আমরাই দিচ্ছি, কিন্তু যারা নিপীড়িত নির্যাতিত শ্রমিক সমাজ, তাদেরকে পাহারা দিবে কে? আমি আজকে ইসলামী শ্রমিক আন্দোলনের সদস্যদেরকে বলবো, আপনারা জায়গায় জায়গায় সংঘবদ্ধভাবে পাহারা দেন। আজ থেকে সামনে যেন এই স্বাধীনতার স্বাদ সমস্ত শ্রমিকরা ভোগ করতে পারে, আজ থেকে আর কোন চাঁদাবাজ যেন চাঁদা নিতে না পারে। আপনারা ইতিপূর্বেই দেখেছেন যে ছাত্ররা বহু চাঁদাবাজকে ধরে পুলিশে সোপর্দ করেছে এবং রাস্তায় বেঁধে রেখে ছবি উঠিয়ে প্রচার করেছে। এইভাবে এই দেশের চিহ্নিত চাঁদাবাজদেরকে আপনারা শনাক্ত করুন। আমি এই তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনারা সব বিষয়ে আইন করবেন। সংগ্রামেও ক্ষতিগ্রস্ত হয়েছে এই শ্রমিকরা, সংগ্রাম পরবর্তীতেও যদি তারা ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা মেনে নেওয়া যায় না। আমি আরজ করব যে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার যেন এই যে সমস্ত শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করে। পাশাপাশি এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য তো ক্ষতিপূরণ আছেই, কিন্তু যারা এখনো হাসপাতালে বাড়িতে কাতরাচ্ছে তাদের অদূর ভবিষ্যতে যাতে তারা সম্পূর্ণ চিকিৎসা পেয়ে তাদের কর্মস্থানে ফিরে যেতে পারে তার বন্দোবস্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিক্ষুব্ধ জনতা, আমাদের বিক্ষোভ মিছিলে যারা আসছে আমরা রাস্তা ফাঁকা করে দেবো। রাস্তা গাড়ি চলাচলের জন্য কোনো অসুবিধা না হয়, আমরা স্বেচ্ছাসেবকরা সে বিষয়টা খেয়াল করবো। বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব বিপ্লবী জননেতা মাওলানা গাজী আতাউর রহমান।